মুসলমান ঘরের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ভালো করে খেয়াল করে শুনুন। না না না, তার হোটেল যখন বন্ধ হয় না, আল্লাহ নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে গেলেন। ও রব্বুল আলামিন, না না না, আমি তো মনে করেছিলাম এক সপ্তাহ তার সব ধন সম্পত্তি সব শেষ হয়ে যাবে, কিন্তু আমি মুসা দেখতে পেলাম এক মাস পার হয়ে যায়, অথচ তার ধন সম্পত্তি শেষ হয় না, তার রিজিক কোনোদিন শেষ হয় না। আল্লাহ পাক আল্লাহ তাআলা এর বিষয়টা কি, এই আসল রহস্যটা কি আমাকে একবার জানিয়ে দাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এ নবী মুসা শোনো শোনো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এই দুনিয়াকে সৃষ্টি করলাম, আমি আল্লাহ দুনিয়াকে বান্দা বান্দি তাদেরকে সৃষ্টি করলাম। এই দুনিয়াটা কিভাবে চলবে, এই দুনিয়াটা কিভাবে চলবে কিয়ামত পর্যন্ত সমস্ত কিছু আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা সব কিছু আমি আল্লাহ জানি। আমি আল্লাহ মানুষের অন্তরের খবর জানি, কি হবে সবই খবর আমি আল্লাহ জানি। তবে শোনো শোনো শোনো, ও নবী মুসা, তুমি একবার শোনো, যে মানুষটার সব রিজিক আমি আল্লাহ দিয়েছিলাম, ওই মানুষটা রিজিকটা নিয়ে সে এক জায়গায় বসে নিজে খেয়ে শেষ করেনি। ওই মানুষটা বুদ্ধি আসলো, কি বুদ্ধি? তিনি সঙ্গে সঙ্গে একটা হোটেল খুলে দিল, ওই হোটেলটা সাইনবোর্ডে লাগিয়ে দিল, গরিব অসহায় দিন দুঃখী দরস্তি এতিম অসহায়দের জন্য ফ্রি খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিলেন। এ নবী মুসা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, তুমি কি জানো না যে মানুষদের খাওয়ায়, যে মানুষদের দান করে, আমি আল্লাহ দুনিয়াতে তার সম্পত্তি আমি আল্লাহ তার রিজিক 10 গুণ বাড়িয়ে দে। জোরে বলুন। এই মানুষটা দান করেছে, যারা দুনিয়াতে দান করে আল্লাহ কগুণ বাড়িয়ে দেয়? 10 গুণ সম্পত্তি বাড়িয়ে দেয়। আপনাদের সম্পত্তি আছে এক বিঘে সম্পত্তি, ওই এক বিঘে সম্পত্তি এখানে মনে হয় কবিটা ভালো চাষ হয়, কবি, ঝাল, পেপসিকাম, তোমার বিন কড়াই, নানান রকম চাষ হয়। এই চাষগুলো করার পরে ওই টাকা দিয়ে আপনি যদি মাদ্রাসায় দান করেন, মসজিদে দান করেন, রাস্তা দিয়ে বাড়িতে আসছেন বেচাকেনা করে, একটা ফকির আপনার পানে চেয়ে আছে চাতক পাখির মতো, ওই ফকিরকে 10টি টাকা দিলেন। ঠান্ডার সময় একটা সোয়েটার বলো, একটা জ্যাকেট বলো, একটা আপনার যে তোমার যেগুলো মানুষ পরে ওই শাল বলো, এগুলো যদি মানুষকে দান করা হয়, তাহলে আপনার এক বিঘে সম্পত্তি এই দান করার কারণে আল্লাহ 10 গুণ যদি বাড়িয়ে দেয়, আল্লাহ ক বিঘে সম্পত্তির মালিক করবে? এক বিঘে থেকে ক বিঘে হবে?
আর যদি না দান করেন এক বিঘে বরকত হবে? হবে না। আল্লাহ বললেন ওই ব্যক্তি যা সম্পত্তি দিয়েছিলাম 10 গুণ আমি রিজিক বাড়িয়ে দিয়েছি, 10 গুণ। আচ্ছা, যে মানুষটার একবার রিজিকে মানুষকে খাওয়ানোর জন্য 10 গুণ আল্লাহ যদি বাড়িয়ে দেয়, তাহলে ওই মানুষটার এক মাস হোটেল চলবে না আরো চলেই যাবে, বন্ধ হবে না? কোনটা? ও তো খাইয়েই যাচ্ছে প্রত্যেকদিন, দুপুরে রাত্রে অটোমেটিক খাওয়াচ্ছে। তাহলে এদিকে যাচ্ছে আর আমার আল্লাহ ওদিকে 10 ঢুকিয়ে দিচ্ছে। ও সম্পত্তি জীবনে শেষ হবে? অথচ ওই মানুষটার কি ছিল হায়াতের আগে এত কটা সম্পত্তি, প্রত্যেকদিন একটু একটু করে খাওয়া, কোনোদিন হতো কোনোদিন হতো না, কিন্তু সামান্য সম্পত্তি একেবারে নিয়ে ওই মানুষটা যেই দান করা শুরু করেছে, আমার আল্লাহ ওকে অটল সম্পত্তির মালিক বানিয়েই যাচ্ছে।
মুসলমান ঘরের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এই আমার নবী মূসা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ওই ব্যক্তিটা সম্পত্তি যখন দান করলো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা 10 গুণ তার সম্পত্তি রিজিক আমি আল্লাহ বাড়িয়ে দিলাম। ওর সম্পত্তি কোনোদিন শেষ হবে না, ও মারা যাবে, ও ছেলে যদি এইভাবে দান করে, ও ছেলেও খেয়ে শেষ করতে পারবে না, ও 14 গোষ্ঠী বসে খেলেও শেষ হবে না। কারণ ওই ব্যক্তিটা আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য আল্লাহর রাস্তায় দান করেছে। একবার জোরে বলুন, কারো জোরে হবে না। মুসলমান ঘরের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ জানিয়ে দিলেন, ও আমার নবী মূসা শুনে রেখে দাও, যে ব্যক্তিটা দুনিয়াতে দান করে, আমি আল্লাহ তার তো 10 গুণ আমি আল্লাহ সম্পত্তি বাড়িয়ে দেব শুধু দুনিয়ায়। আর আমি আল্লাহ এটাও ঘোষণা করে দিলাম, ওই ব্যক্তিটার সম্পত্তি, ওই ব্যক্তিটার রিজিক, ওই ব্যক্তিটার আমলনামায় নেকি আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াতে এক গুণ দান করার কারণে আমি আল্লাহ পাক জান্নাতের ভিতরে 100 গুণ বাড়িয়ে দেব। আরো জোরে হবে।